I feel you burn all over me. One hit of you is all I need. Baby, I need a fix. All I wanna do is let myself right next to you. Oh.
We are entering Bangaliana, but so much bhid. What a Chowmatha! This is Basirhat Chowmatha. What a bhid!
Guys, আজ আমরা বসিরহাটে তিন বন্ধু মিলে এসেছিলাম একটি দরকারে। তো এসে দুপুরবেলা আমাদের খিদে লেগে গিয়েছে, তাই হঠাৎ করে একটি রেস্টুরেন্টের কথা মনে পড়লো। তো আমরা ফাইনালি বসিরহাট চৌমাথায় চলে আসলাম বাঙালিয়ানা ফ্যামিলি রেস্টুরেন্টে। তো গাইস, রেস্টুরেন্টের এসে খুব ভালো লাগলো, কিন্তু রেস্টুরেন্টে আসার সঙ্গে সঙ্গে ভিতরে পরিবেশ খুব ক্লিন ছিল, ভিতরে কোনো চাপ ছিল না, পুরো ফাঁকা ছিল। আমরা তিনজনা বিরিয়ানি অর্ডার করলাম, চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি আস্তে আস্তে আমরা কিছু ফটো কিছু ভিডিও তুলে নিলাম, সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। আর রেস্টুরেন্টে কিন্তু আমরা এই ফার্স্ট টাইম এসেছি, তো আমরা জানি না যে খাবারের কোয়ালিটি কেমন হবে।
Feel like we're falling away. Maybe I just need to feel nothing to make it easier to turn away and leave. Maybe we're fanning the flame, so why do I keep holding out my hand to get burned? I don't wanna clash anymore. I can hear the ghosts in the walls. It's telling me to run away, away, yeah. I don't wanna crash anymore. I can hear the ghosts in the walls. It's telling me to run away.
দেখতে দেখতে এইসব করতে করতে খাবার চলে আসলো, চিকেন বিরিয়ানি আর গ্রিন স্যালাড, সেটা আমরা অর্ডার করেছিলাম। চিকেন বিরিয়ানি খাওয়ার পরে সত্যি খুব ভালো লেগেছিলো, কিন্তু একটা বিষয়, চিকেন যেটা ছিল সেটা খুব পোড়া ছিল। চিকেনের সাইজটাও খারাপ ছিল না, কিন্তু চিকেনটা পোড়া ছিল, ওইটা খুব বাজে ছিল চিকেনটা। রেস্টুরেন্টের রাইস খুব সুন্দর ছিল, কিন্তু চিকেনটা একটু পোড়া ছিল। তার রিভিউটা শুনে নাও।
ভাই, চিকেনের রিভিউটা দে, বাঙালিয়ানা চিকেনের রিভিউটা দে।
দেখো গাইস, চিকেন একদম টেস্ট ভালো না। দেখো এই যে চিকেনের অবস্থা, এই রিভিউটা শুনে নাও, রিভিউটা।
ওতে একটা বাঁড়া দিয়েছে, বাঁড়া।
শুনলে তো রিভিউটা?
আর গাইস, তোমরা যারা এই বাঙালিয়ানা ফ্যামিলি রেস্টুরেন্টে আসতে চাও তারা ভ্যাবলা স্টেশন থেকে নামবে। ভ্যাবলা রেলওয়ে স্টেশনে আসতে গেলে শিয়ালদা হাসনাবাদ লোকাল ধরে ভ্যাবলা স্টেশন নেমে ওখান থেকে টোটো ধরে মাত্র 10 থেকে 15 টাকা ভাড়া নেবে। একদম প্রপার চৌমাথায় দেখবে রেস্টুরেন্টটা দুতলায় অবস্থিত, তোমরা খেয়াল করলে দেখতে পাবে। আর যারা বাইক বা গাড়িতে নিয়ে আসতে চাও তারা টাকি রোড ধরে চৌমাথায় এসে ডান ধারে তোমরা রেস্টুরেন্টটি দেখতে পাবে। আর তোমরা কারা এই বাঙালিয়ানা ফ্যামিলি রেস্টুরেন্টে এসছো, তোমরা যারা, তারা আমাদেরকে কমেন্ট করে জানাবে যে দাদা আমি ভিডিওটা সঠিক বললাম কি না, কি কোয়ালিটি খুব ভালো ছিল কি না, সেটা তোমরা কমেন্টে জানাবে। তোমরা কারা কারা বাঙালিয়ানা রেস্টুরেন্টে এসছো আর ভিডিওটি বসে থেকে কে কে দেখছো সেটা আমাকে কমেন্টে জানাবে, একটি করে লাইক করবে। রেস্টুরেন্টটাকে তোমাদেরকে কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে পরবর্তীকালে এছাড়া আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। আর আপনাদের একটি লাইক, একটি শেয়ার কিন্তু আমার পরবর্তী ভিডিও করার জন্যে বেশি বড় করে তুলবে।